আল্লাহ নবী আরো জানান, কেউ যদি এতিমের পিপাসা মিটায়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, কিয়ামতের দিন যেদিন কোনো কিছুই থাকবে না, সবাই পিপাসায় কলিজা ফেটে যাবে, আমি রাসূলুল্লাহ তাকে আবে কাউসারের পানি পান করাবো। এতিমকে ভালোবাসে মানুষ, এখন তো এতিমকে লুটা হচ্ছে। কি যে যেদিক দিয়ে কি যে যেদিক দিয়ে পাচ্ছে এতিমকে লুটছে শুধু। কেন আমাদের যুবকরা ঘুমোচ্ছে তাই। এ নজওয়ানেরা, এ দুনিয়ায় আজ আছে কান্নায়, আজ আছেন কান্নায়, চলে যেতে সবাইকে একদিন না একদিন হবে। যত দিন যাচ্ছে আস্তে আস্তে আমাদের গাফলতির জন্যে জালিমরা মাথা চারা বেশি করে দিচ্ছে। যতদিন যাচ্ছে আমার আপনার ঘুমিয়ে থাকার জন্য জালিমদের ক্ষমতা বাড়তে লেগেছে। তারা বাড়তে বাড়তে এমন জায়গায় পৌঁছে গেছে, আমার রাসূলুল্লাহর হালিয়া আম্মা জানের ইজ্জত আবরুতে আঘাত দিতে লেগেছে। তারা বাড়তে বাড়তে এত দূর বেড়ে গেছে, আমার রাসূলুল্লাহর নাম লিখাতে তাদের আপত্তি হতে লেগেছে। তারা বাড়তে বাড়তে এত দূর বেড়ে গেছে, তারা আমার দিনের মসজিদ মাদ্রাসা ওয়াকাফকে মিটিয়ে দিবার পরিকল্পনাও করতে লেগেছে। এ নওজোয়ান তরুণেরা, জুলুম আগেও হয়েছে, আজও হচ্ছে। মনে রেখে দো, ইমানদার কখনো আল্লাহ ছাড়া অন্য কাউকে কখনো ভয় করে না। ইমানদারের বৈশিষ্ট্যের মধ্যে একটা বৈশিষ্ট্য, ইমানদার আল্লাহকে ভয় করবে, অন্য কাউকে ভয় করবে না। আর ইমানদার
আল্লাহ পাক এত মাকাম দিয়েছে, যাদের দিলে আল্লাহর ভয় আছে ওই ব্যক্তিটাকে দুনিয়ার প্রত্যেকটা জালিম ভয় করবে। এ নওজোয়ানেরা, সূরা রহমানের মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, যারা আমি আল্লাহ আমাকে ভয় করে, আমি আল্লাহ তাদের জন্য দুটো জান্নাত রেখেছি। ভয় কাকে করবে? ইয়া রাসূলুল্লাহ, ভয়।
এ নওজোয়ানেরা, আম্মা জান হযরত মাসাত্তাকে ফেরাউন যখন কথা বলতে লাগলো, মা সাত্তারি আল্লাহকে ছেড়ে দাও, মুসার কালেমাকে ছেড়ে দাও, আমার কথা মেনে নাও। হযরতে আম্মা মা সাত্তা বলেছিলেন, এ জালিম ফেরাউন, তুমি যতই যাই করো না কেন আমি আল্লাহকে ছাড়বো না। আমি তোমাকে খোদা বলে মানি না, আমি তেনাকে খোদা বলে মানি যিনি তামাম কায়নাতের একমাত্র স্রষ্টা, যিনি বিনা খুঁটিতে আসমানকে টাঙিয়ে রেখেছে, যিনি এমন করে পৃথিবীকে পানির উপরে ভাসিয়ে রেখেছে, বিশাল বিশাল পাহাড় দিয়ে এই পৃথিবীকে পেরেক হিসাবে ব্যবহার করেছে। এ ফেরাউন, তুমি যাই চেষ্টা করো না কেন আমার কাছ থেকে আল্লাহকে সরাতে পারবে না। ফেরাউন রেগে গিয়ে সৈন্যকে হুকুম করে দিল, বড় ছেলেটাকে ধরে নিয়ে গিয়ে ওই গরম করা তেলের উপরে ফেলে দিল। বাচ্চা ছটফট করতে করতে থেমে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আম্মা মাসাত্তার চোখের পানি এমন করে বুকে গড়াতে লেগেছে, চোখের পানি ঝরতে লেগেছে। এ ফেরাউন রে, জুলুম বন্ধ করো, অত্যাচার বন্ধ করো, আল্লাহকে ভয় করো। কিন্তু যার মধ্যে ঈমান নেই সে আল্লাহকে কেন ভয় করবে? তাকে যতই বোঝাও না কেন তার মধ্যে তো আসর আসবে না। ফেরাউন আবার বলতে লেগেছে, এ মা সাত্তারে, এখনো দুটো বাচ্চা রয়েছে, নিজের জীবনটাকে নিয়ে ঘরে ফিরে যা, আমি তোকে আজাদ করে দেবো, মাখান তৈরি করে দেবো, নচেত দ্বিতীয় বাচ্চাকে মেরে দেবো। আম্মা মা সাত্তা একটাই কথা বলতে লেগেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমাতুল্লাহ। আপনি যতই চেষ্টা করেন না কেন আমি কখনো আপনার কথা মানব না। দ্বিতীয় ছেলেকে এইভাবে গরম করা তেলেতে ফেলে দিল। এবারে নিজের বুকে যে বাচ্চাটা রয়েছে, একবার বিবেককে প্রশ্ন করো, নিজেকে এই জায়গায় দাঁড়িয়ে থেকে প্রশ্ন করো, এ যুবক, তুমি আমি সামান্য দুনিয়াদারির জন্য, সামান্য ভিক্ষার জন্য ইমানকে বিক্রি করে দিচ্ছে। অথচ মুসা আলাইহিস সালামের জমানায় এমন করে একজন মহিলা তার দুটো বাচ্চাকে গরম করা তেলে ফেলে দিয়েছে, তাও আল্লাহ ছাড়ছে না, ইমান ছাড়ছে না। এবারে ফেরাউন হুকুম করে দিল, মা সাত্তার বুকের বাচ্চাটাকে কেড়ে নাও। ফেরাউনের সৈন্যরা মা বাচ্চাকে জড়িয়ে ধরে রেখেছে আর কাঁদতে লেগেছে। দৃশ্যটা একবার।